প্রিয় দর্শক, আজকে জানতে চলেছেন প্রশ্নোত্তরে যাকাত সংক্রান্ত ১৪টি জরুরি মাসালা, যা প্রয়োজন হতে পারে আপনারও। যাকাত সম্পর্কে আমাদের অনেকেরই সম্পূর্ণ ধারণা থাকে না, মনের মধ্যে অনেক প্রশ্ন ঘুরপাক খায়। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই ১৪টি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন সহজেই, যা আপনার কাজে আসবে বলে মনে করছি। প্রশ্ন নম্বর ১, আমার কাছে ৬ ভরি সোনা এবং ২০ ভরি রূপার গহনা আছে, আমাকে কি যাকাত দিতে হবে? উত্তর, ৬ ভরি সোনা ও ২০ ভরি রূপায় যাকাত নেই, কেননা যাকাত ফরজ হওয়ার জন্য সোনার নিসাব হল সর্বনিম্ন ৮৫ গ্রাম হওয়া আর রূপা ৫৯৫ গ্রাম হওয়া এবং তা এক বছর অতিবাহিত হওয়া, এর কমে যাকাত আবশ্যক নয়। আর সোনা ও রূপা যেহেতু দুটি ভিন্ন ভিন্ন বস্তু, তাই দুটির মূল্য একসাথে মিলিয়ে হিসাব করা যাবে না। যেমন খেজুর ও কিশমিশ দুটি ভিন্ন ভিন্ন বস্তু, যাকাত দেওয়ার জন্য উভয়টিকে মিলিয়ে নিসাব পূর্ণ করা যাবে না। অবশ্য যদি আপনার অন্য অন্য নগদ অর্থ, ব্যাংক ব্যালেন্স বা ব্যবসায়িক পণ্য থাকে, তাহলে সেগুলো উক্ত ৬ ভরি সোনা বা ২০ ভরি রূপার দামের সাথে মিলিয়ে তার সামষ্টিক মূল্য যদি সর্বনিম্ন ৮৫ গ্রাম সোনা অথবা ৫৯৫ গ্রাম রূপার মূল্যের সমপরিমাণ হয় এবং তার উপর এক বছর অতিবাহিত হয়, তাহলে তাতে শতকরা ২.৫ টাকা হারে যাকাত দিতে হবে। উল্লেখ্য যে ব্যবহারের স্বর্ণ ও রূপার অলঙ্কারে যাকাত আবশ্যক কিনা এ বিষয়ে দ্বিমত আছে। তবে মতবিরোধ থেকে বাঁচার স্বার্থে এবং ইসলাম পঞ্চস্তম্ভের একটি গুরুত্বপূর্ণ ইবাদতের ক্ষেত্রে অধিক সতর্কতার জন্য যাকাত দেওয়াই অধিক নিরাপদ, এ কথায় কোনো সন্দেহ নেই। প্রশ্ন নম্বর ২, সোনা ৮ ভরি এবং ব্যাংক অ্যাকাউন্টে আছে ১.৫ লাখ টাকা, এতে যাকাত কিভাবে দিব? উত্তর, এক্ষেত্রে ৮ ভরি স্বর্ণের বর্তমান বিক্রয় মূল্য কত তা স্বর্ণের দোকান থেকে জিজ্ঞেস করে জেনে নেবেন। তারপর সেটাকে ব্যাংক অ্যাকাউন্টে সঞ্চিত ১.৫ লাখ টাকার সাথে যুক্ত করে সেখান থেকে ২.৫% হারে যাকাত বের করবেন, যদি তা এক বছর ধরে আপনার কাছে জমা থেকে থাকে। প্রশ্ন নাম্বার ৩, আমি জানি ৩.৫ লক্ষ টাকা এক বছর থাকলে যাকাত দিতে হয়, কিন্তু প্রশ্ন হলো কত টাকা যাকাত দিতে হবে এবং ১ লক্ষ টাকায় কত টাকা? উত্তর, কারো কাছে যদি সর্বনিম্ন ৮৫ গ্রাম স্বর্ণ অথবা ৫৯৫ গ্রাম রূপার মূল্য সমপরিমাণ টাকা এক বছর জমা থাকে, তাতে 2.5 অর্থাৎ ১ লক্ষ টাকায় ২,৫০০ টাকা দিতে হবে। প্রশ্ন নাম্বার ৪, আমি কিছু টাকা বিনিয়োগ করেছি কনফেকশনারি দোকানে, একটি ফ্রিজ, একটি কফি মেকার কিনেছি, বাকি টাকা দিয়ে অন্য অন্য জিনিস কিনেছি, যেমন মিনারেল ওয়াটার, কোল্ড ড্রিঙ্কস, সাবান, বিস্কুট এবং আরও বিভিন্ন পণ্য। এর যাকাত কিভাবে দিব? উত্তর, দোকান ও দোকানের আসবাব সামগ্রী তথা ফ্রিজ, কফি মেকার ইত্যাদি জাকাতের হিসাবে গণ্য হবে না, এগুলোতে কোনো জাকাত নেই। তবে ব্যবসার পণ্য বা মালামাল তথা কোল্ড ড্রিঙ্কস, সাবান, বিস্কুট ইত্যাদির জাকাত দিতে হবে যদি সেগুলোর বর্তমান বাজার মূল্য জাকাতের নিসাব পরিমাণ তথা সর্বনিম্ন ৮৫ গ্রাম স্বর্ণ এবং ৫৯৫ গ্রাম রূপার মূল্য সমপরিমাণ হয়।
এবং তার উপর এক বছর অতিবাহিত হয়। দোকানের মালামালে যাকাত বের করার পদ্ধতি হলো, বছর শেষে দোকান ভাড়া, বিদ্যুৎ বিল, শ্রমিকের মজুরি ও সংশ্লিষ্ট সকল খরচ বাদ দিতে হবে। কারো কাছে ঋণ নিয়ে থাকলে সেটাও বাদ দিতে হবে। তারপর দোকানে যে সকল মালামাল আছে সেগুলোর বর্তমান বাজার মূল্য, নগদ অর্থ, মূলধন ও লাভ, অন্যের নিকট পাওনা টাকা ইত্যাদি হিসাব করে যদি জাকাতের নিসাব পরিমাণ অর্থাৎ সর্বনিম্ন ৮৫ গ্রাম স্বর্ণ বা ৫৯৫ গ্রাম রূপার মূল্য সমপরিমাণ হয়, তাহলে সেখান থেকে 2.5 শতকরা ২.৫ টাকা হারে যাকাত দিতে হবে। প্রশ্ন নম্বর ৫, অনেকে বলে থাকে যাকাত আদায়ের ক্ষেত্রে সোনা বা রূপার বিক্রয় মূল্য নয়, ক্রয় মূল্যের উপর যাকাত দিতে হবে। এ সম্পর্কে একটু খোলাসা করে বুঝিয়ে বলবেন। উত্তর, ক্রয়কৃত নিসাব পরিমাণ স্বর্ণরৌপ্যের উপর এক বছর অতিবাহিত হলে যে দিন বছর পূর্ণ হবে সেই দিনকার বাজার দর অর্থাৎ উক্ত স্বর্ণের বাজার দর হিসাব করে 2.5 হারে যাকাত দিতে হবে। প্রশ্ন নম্বর ৬, আমার বন্ধু একটি দোকান কিনে ভাড়া দিয়েছে, এক্ষেত্রে জাকাতের নিসাব কি হবে এবং তা কিভাবে নির্ধারণ করতে হবে? উত্তর, কেবল দোকান থেকে প্রাপ্ত ভাড়া অথবা এর পাশাপাশি যদি তার নিকট অন্যান্য গচ্ছিত নগদ অর্থ, ব্যাংক ব্যালেন্স, স্বর্ণরৌপ্য ইত্যাদি সম্পদ থাকে, তাহলে সেগুলো জমা করে যদি তা সর্বনিম্ন ৮৫ গ্রাম স্বর্ণ বা ৫৯৫ গ্রাম রৌপ্যের মূল্যের সমপরিমাণ হয় এবং তার উপর এক বছর অতিবাহিত হয়, তাহলে সেখান থেকে 2.5 শতকরা ২.৫ টাকা হারে যাকাত দিতে হবে। প্রশ্ন নম্বর ৭, জাকাতের টাকা কি দান সদকার মতো গোপনে করতে হয় নাকি প্রকাশ্য করা যায়? উদ্দেশ্য অনেক বিত্তবান আছেন যারা জাকাত দেয় না, তাদেরকে উৎসাহিত করা। উত্তর, জাকাত ও দান সদকা গোপনে দেওয়া উত্তম, কেননা গোপন দান অন্তরে রিয়া, লোক দেখানো মনোভাব সৃষ্টি হওয়ার আশঙ্কা থেকে মুক্ত থাকার একটি কারণ। তবে যদি নিয়ত থাকে যে আপনার দেখাদেখি অন্যরা উৎসাহিত হবে বা দানের ক্ষেত্রে লোকদের মধ্যে প্রতিযোগিতা সৃষ্টি হবে, তাহলে এই উদ্দেশ্যে প্রকাশ্যে জাকাত বা সাধারণ দান সদকা করা জায়েজ আছে, কেননা এখানে নিয়তটাই মুখ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর সকল আমল নির্ভরশীল। সহিহ বুখারী। হাদিসে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কখনো কখনো সাহাবীদেরকে প্রকাশ্যে দান করার জন্য আহ্বান করেছেন, আর তখন সাহাবীগণ দানের ক্ষেত্রে প্রতিযোগিতা করেছেন। আলহামদুলিল্লাহ। প্রশ্ন নম্বর ৮, মা বাবা কি ছেলে বা মেয়ের দেওয়া জাকাত নিতে পারবে? উত্তর, এমন গরিব অসহায় আত্মীয় স্বজনকে জাকাত দেওয়া জায়েজ যাদের ভরণ পোষণ দেওয়া আপনার জন্য ফরজ নয়, যেমন পিতামাতা, স্ত্রী প্রমুখ, কেননা তাদের ভরণ পোষণ দেওয়া আপনার জন্য ফরজ। কিন্তু ভাই, বিবাহিত বোন, চাচি, চাচা, ফুফু, খালা, মামা ইত্যাদি ব্যক্তিদের জাকাত দেওয়া যাবে যদি তারা জাকাত পাওয়ার হকদার হয়। এমনকি স্ত্রী যদি ধনী হয় আর স্বামী যদি গরিব হয়, তাহলে স্ত্রী তার স্বামীকে জাকাত দিতে পারে, কেননা স্বামীর ভরণ পোষণ দেওয়া স্ত্রীর জন্য ফরজ নয়। আল্লাহু আলাম। প্রশ্ন নম্বর ৯, নিজের বিবাহিত মেয়ে বা বোনকে জাকাত দেওয়া যাবে কি? উত্তর, হ্যাঁ, বিবাহিত মেয়ে বা বোনকে জাকাত দেওয়া জায়েজ, কেননা ইসলামের দৃষ্টিতে এমন গরিব অসহায় ব্যক্তিকে জাকাত দেওয়া জায়েজ যাদের ভরণ পোষণ দেওয়া জাকাতদাতার জন্য ফরজ নয়। সুতরাং যে মেয়ে ও বোনের বিয়ে হয়েছে তারা যদি গরিব হয়ে থাকে তাহলে তাদেরকে জাকাত দেওয়া জায়েজ।
অনুরূপভাবে চাচি, চাচা, ফুপা, খালু, মামা ইত্যাদি ব্যক্তিদেরও যাকাত দেওয়া যাবে যদি তারা যাকাত পাওয়ার হকদার হয়। এমনকি স্ত্রী যদি সম্পদশালী হয় আর স্বামী যদি ঋণগ্রস্ত হয় আর আর্থিক সংকটে ঋণ পরিশোধে অক্ষম হয়, তাহলে স্ত্রী তার স্বামীকে যাকাতের অর্থ দিয়ে সাহায্য করতে পারে। শরীয়তে এতে কোনো বাধা নেই, কেননা স্বামীর ভরণপোষণ দেওয়া স্ত্রীর জন্য ফরজ নয়। প্রশ্ন নম্বর 10, আমার যে পরিমাণ যাকাত আসবে তা আমার এক নিকটাত্মীয়কে দিতে চাই, কারণ সে খুব সমস্যায় আছে, কিন্তু আমি যদি তাকে যাকাতের টাকা উল্লেখ না করে দেই তাহলে আমার যাকাত আদায় হবে কি? উত্তর, আপনার উক্ত আত্মীয় যদি যাকাত পাওয়ার হকদার হয় তাহলে তার হাতে যাকাত পৌঁছানো হলে তা আদায় করা হয়ে যাবে। যাকাত শুদ্ধ হওয়ার জন্য তাকে জানিয়ে দেওয়া আবশ্যক নয়। কিন্তু যদি কারো ব্যাপারে জানা যায় যে সে সাধারণত যাকাতের টাকা গ্রহণ করে না, তাহলে তাকে না জানিয়ে দেওয়া ঠিক নয়, বরং তাকে সুন্দর করে বুঝিয়ে বলতে হবে যে এটা যাকাতের টাকা, তারপর সে ইচ্ছা করলে গ্রহণ করবে অথবা করবে না। প্রশ্ন নম্বর 11, যাকাত সাধারণত কোন সময় দেওয়া উত্তম? আমি শুনেছি রমজান মাসে, এটা কতটা সত্য? উত্তর, যাকাত দেওয়ার উত্তম সময় হলো যাকাতের নিসাব পরিমাণ সম্পদের উপর যেদিন বছর পূর্ণ হবে সেই দিন দেওয়া, বিলম্ব না করা। অবশ্য অনেকেই রমজান মাসে বছর পূর্তি হিসাব করে যাকাত দেয়, কারণ এ সময় চারদিকে ইমানি পরিবেশ বিরাজ করে এবং মানুষের মন নরম থাকে। কিন্তু রমজানে যাকাত দেওয়া উত্তম এমনটি কুরআন হাদিসে বলা হয়নি। প্রশ্ন নম্বর 12, যাকাতের টাকা প্রাণী কল্যাণে ব্যবহার করা যাবে কি? যেমন ছিন্নমূল কুকুর, বিড়াল ইত্যাদি। উত্তর, সূরা তওবার 60 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা যাকাত খরচের 8টি খাত নির্ধারণ করে দিয়েছেন, এর বাইরে যাওয়ার সুযোগ নেই। সুতরাং কুকুর, বিড়াল ইত্যাদি প্রাণী কল্যাণে যাকাতের অর্থ খরচ করা বৈধ নয়। প্রশ্ন নম্বর 13, যাকাতের টাকা দিয়ে একজন গরিবকে যদি অটোরিকশা কিনে দেওয়া হয় তাহলে কি যাকাত আদায় হবে? উত্তর, সবচেয়ে উত্তম হলো গরিব অসহায় মানুষকে সরাসরি যাকাতের টাকা দেওয়া, যেন সে তার ইচ্ছামতো তার প্রয়োজন পূরণ করতে পারে। কিন্তু যদি আশঙ্কা হয় যে তার হাতে টাকা দিলে সে অন্যায় বা অপ্রয়োজনীয় কাজে খরচ করবে, তাহলে তাকে তার প্রয়োজনীয় জিনিস ক্রয় করে দেওয়া জায়েজ আছে। সুতরাং গরিব মানুষকে যাকাতের টাকা দিয়ে রিকশা কিনে দিতে চাইলে আগে তার সাথে কথা বলে নেওয়া উচিত। যদি সে তাতে সম্মত হয় তাহলে কিনে দিবেন, অন্যথায় সরাসরি তার হাতে টাকা দিবেন, যেন সে ইচ্ছামতো তার অভাব পূরণ করতে পারে। আল্লাহ আমাদের যাকাত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। প্রশ্ন নম্বর 14 এবং আজকের ভিডিওর শেষ প্রশ্ন, যাকাতের টাকা দিয়ে কি গরিব মানুষকে খাদ্যদ্রব্য ক্রয় করে দেওয়া যাবে? যেমন কোনো সংগঠন বা জনকল্যাণ সংস্থাকে যাকাতের টাকার কিছু অংশ দিয়ে দিলে সংগঠন যদি ওই টাকা দিয়ে এই দুর্যোগের সময় খাদ্য ক্রয় করে গরিব মানুষের মাঝে বিলিয়ে দেয়, তাহলে কি যাকাতদাতার যাকাত আদায় হয়ে যাবে যে অংশ সে দিয়েছে? উত্তর, ফসল ও গবাদি পশু ছাড়া অন্যান্য সম্পদ, টাকা, অর্থ, রৌপ্য, ব্যবসায়িক পণ্য ইত্যাদি এর যাকাত আদায়ের ক্ষেত্রে টাকা দেওয়াই সবচেয়ে উত্তম, যেন গরিব অসহায় মানুষ তাদের প্রয়োজন মতো খরচ করতে পারে। কিন্তু যদি দুর্যোগ বা বিশেষ পরিস্থিতিতে তাদের হাতে টাকা দেওয়ার চেয়ে খাদ্য, বস্ত্র, ওষুধ, বাসস্থান ও ঘর নির্মাণ ইত্যাদির বিশেষ প্রয়োজন হয়, তাহলে তাদেরকে সেগুলো ক্রয় করে দেওয়া জায়েজ রয়েছে ইনশাআল্লাহ।
এই কাজটি যাকাতদাতা সরাসরি নিজে করতে পারে এবং কোনো বিশ্বস্ত ব্যক্তি, সংগঠন বা জনকল্যাণমুখী সংস্থার মাধ্যমে করতে পারে। এতে ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। তবে যাকাত পাওয়ার হকদার ব্যক্তিগণ সঠিকভাবে পাচ্ছে কিনা তা নিশ্চিত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের এই তৌফিক দান করুন, আমিন। এই ছিল আজকের যাকাতের 14টি প্রশ্ন, যা মন দিয়ে শুনলে আপনি যাকাতের ব্যাপারে জানতে পেরে অনেকটা উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে।